হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ যে শিহাব কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওঠার পরেই তার রিকোয়েস্ট হয়েছে বাইরে যে ডাস্টবিন নিতে আসা কাকু এসেছেন ওনার কাছে ও এবার ডাস্টবিন ফেলতে যাবে। যেহেতু প্রত্যেক দিন বাবা যায়, আজকে তার ইচ্ছা হয়েছে সে যাবে। আমি বললাম বেশ ঠিক আছে, তুমি কি ফেলতে পারবে? তো বলছে হ্যাঁ পারবো। আমি বললাম বেশ তাহলে ঝটপট উঠে পড়ো আর চলে যাও বাবার সাথে ডাস্টবিন কাকুর কাছে ডাস্টবিনটা ফেলার জন্য। তো এটা শিহাবের নতুন আরও একটা অ্যাক্টিভিটিস যেটা আমি আজকে নতুন দেখতে পেলাম। তো তারপরে দেখো দৌড়ে চলে এসেছে জুতো পরার জন্য, আগেই আমাকে দেখাচ্ছে যে আমাকে জুতো পরিয়ে দাও। এই যে জুতো পরিয়ে দিয়েছি, আর তার বাবা তার হাতে ছোট যে ডাস্টবিনের বাকেটটা সেটা দিয়েছে। তো এবার সবকটা নিয়ে দুই বাপ বেটাই এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তারপরে তো বাইরে ওই দাদা দাঁড়িয়েই রয়েছেন, উনি আমাদের ওই যে গাছ থেকে পাতাগুলো পড়ে যায় সেগুলো সব জড়ো করে রেখেছে যেখানে, ওগুলোও সব নিয়ে নেবেন। আর এদিকে দেখো শিহাব তার বাবার সাথে একইভাবে বাবা যেখানে বালতিগুলো রেখেছিল ঠিক তার পাশে ওর বালতিটাকেও রেখেছিল। তারপরে আবার ওর বাবাই সমস্ত ডাস্টবিনগুলো ওর হাতেই ধরিয়ে দিচ্ছে। ও কিন্তু প্রত্যেকটা বালতি নিয়ে গিয়ে ওই কাকুর হাতে এগিয়ে দিচ্ছে, আর তিনি কিন্তু যে নির্দিষ্ট বাকেট রয়েছে সেখানে সব ডাস্টবিনগুলো ফেলে ফেলে এগিয়ে আবার ওর হাতে ধরিয়ে দিচ্ছে। তো আমি তো দেখে খুব অবাকই হলাম যে আমার ছেলে বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর ওকে নিয়ে কোনো চিন্তা নেই। এই দেখো ফেরত আসার সময় আবার ওর বাবা যে বাকেটটা ধরিয়ে দিয়েছে সেটা নিয়ে কিন্তু ঝটপট করে হেঁটে আমার কাছে চলে এসেছে। যাই হোক, এরপরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। যেহেতু এই দিনটা ছিল স্যাটারডে, তো ভাবলাম একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাবো। স্যাটারডেতে আমার ক্লাস থাকে না, এজন্য আমি ফাঁকাই থাকি। তো এখানে অনেকগুলো সস কিনে এনেছিলাম, green chilli sauce, red chilli sauce, soya sauce, ওইগুলো ভাবলাম যে বিকালবেলা ওগুলো দিয়ে কিছু বানাবো। আর এই মায়ানিসটা কিনেছিলাম, আর এখানে একটু গুড় নিয়েছি, তার সাথে ওই যে মনে হয় পিঠা বলে, চিতই পিঠা, ওই চিতই পিঠা বানিয়ে দিয়েছিলাম সকালবেলায় সবাইকে। তারপরে দেখো শিহাবের চুল কেটে দিয়েছি আমি, সেটা শ্যুট নেওয়া হয়নি কারণ আমি একাই যেহেতু চুল কেটেছি তো একা কীভাবে ক্যামেরা করব। তো তারপরে স্নান করিয়ে দেওয়ার পরে এই যে বাইরে দিয়ে দুটো দাদা দিদি যাচ্ছিল, তাদের সঙ্গে ও ওই জানলা দিয়ে বসেই খানিকক্ষণ গল্প করছিল। ইতিমধ্যে ঘরের যত কাজকর্ম ছিল, যেমন রান্না বান্না, ঘর মোছা, সে সমস্ত কাজ বাজ আমি সব কমপ্লিট করে ফেলেছি। আর এখন যেহেতু বোন রয়েছে, বেশ সমস্ত কাজেই আমি ওকে একটু সাহায্য পাই। আজকে দুপুরবেলা লাঞ্চে বানিয়েছিলাম ফ্রাইড রাইস, অনেক দিন পরে ফ্রাইড রাইস বানিয়েছি। ইনফ্যাক্ট বোন আসার পরে আজকে বোধহয় ফার্স্ট টাইম ফ্রাইড রাইস করলাম। আর তার সাথে আলুর দম করবো ভেবেছিলাম, পরে ভাবলাম শিহাব তো আবার ভেজ খেতে পছন্দ করে না, সেজন্য একটু ডিম কারি করেছি। আর এটা হচ্ছে বিকালবেলার টিফিন, চিকেন চিজ বল বানিয়েছি আজকে এগেইন, তার সাথে একটু সস রেখেছি, ওই যে যেগুলো সব কিনে এনেছিলাম কয়েকদিন আগে, তার সাথে দুটো চা, কারণ বোন চা খায় না, শিহুর পাপার আর আমার চা। আর নিয়ে যাওয়ার পরে শিহাব তো টু মাচ এক্সাইটেড, কারণ চিকেন বল দেখতে পেয়েছে, ও ওটা খেতে খুব পছন্দ করে। কিন্তু প্রচণ্ড গরম আছে বলে আমি বারবার হাত দিয়ে আড়াল করছি যাতে ও হুট করে ধরে না নেয়।
আর যেহেতু আমি ক্যামেরা করছিলাম সেই জন্য ওর বাবাকে আর ওর মাসিমণিকেই বললাম। অন্যদিকে ওর মাসিমণি বসে বসে একটু সেলাই করছিল, কারণ ওর সেলাই করতে বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা ডিজাইন তুলছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা দেখতেই পেলে যে শিহাব কিন্তু প্রথম চিকেন বলটা নিয়েই ওর বাবার মুখে ভরে দিয়েছে। এই দেখো ওর মাসিমণি এই নতুন ফোরটা তুলছে বসে বসে। যাই হোক, এবার শিহাব তো খাওয়া দাওয়া করে খুশি হয়ে গেছে, খুশি হয়ে মোবাইলে গান চালিয়ে আমাদেরকে বলছে যে ও ড্যান্স করবে। তো ও যে স্টাইলে ড্যান্স করছে সেটারই একটা ভিডিও ক্যাপচারও করে নিয়েছি। ইনফ্যাক্ট এটা গতকালকে তোমাদের সাথে রিলসে শেয়ারও করে দিয়েছি, কিন্তু ও যে গানে আমি রিলসটা শেয়ার করেছি সেটার সাথে মানে নর্মাল রাখলে অতটা ভালো লাগতো না বলে একটু বেশি এডিট করা হয়ে গেছে, সেই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। কিন্তু বেসিক্যালি এইরকমভাবেই নাচটা করছিল। তো ওর নাচ দেখে পরে আমি ভাবলাম যে চলো আমি একটু ক্যামেরাটা অন করি, আর যখনই দেখেছে যে আমি ফ্ল্যাশ লাইট অন করেছি অমনি আর নাচছে না। যাই হোক, শিহাবের নাচানাচি কমপ্লিট হওয়ার পরে সন্ধ্যার দিকে একটু বাইরে বেরিয়েছিলাম। শিহাব খুব জোর করছিল যে নদী যাব, সেই জন্য একটু গঙ্গার ঘাটেও গেছি, কারণ এই দিকটাতে একটু কাজ ছিল, কয়েকটা জিনিস কেনাকাটি আছে। আর তোমাদেরকে তো আগেই বললাম যে এটা স্যাটারডে ব্লগ, কারণ কি সানডেতে আমাদের এখানের মার্কেট বন্ধ থাকে। তো যে জিনিসগুলো কিনবো সেটা যে জায়গাটাতে কিনবো সেখানে এই ঘাটটা আছে, দেবরাজ ঘাট। তো এই দেবরাজ ঘাটে গিয়ে খানিকক্ষণ বসলাম, খুব বেশিক্ষণ নয়, ওই হয়তো দশ মিনিট, দশ মিনিট খানিকক্ষণ বসলাম, একটু গান ফান শুনলাম, তারপরে সবাই মিলে আবারও বেরিয়ে পড়লাম। এই দেখো একটা কাটুরি কেনার মন হয়েছে, সবাই মিলে এটা একটু খেলাম। শিহাবকে এক পিসই দিয়েছিলাম, কারণ ওকে তো এইগুলো দেই না, আর এখন যেহেতু বড় হচ্ছে যেটাই চায় সেটাই না দিলে আবার জেদও করে। তারপরে শিহাবের জন্য এই খেলনাটা কিনেছি, ফিশ খেলনাটা। ওর বহুত দিনের রিকোয়েস্ট ছিল যে ওকে ফিশ কিনে দিতে হবে, তো ভাবলাম চলো আজকেই কিনে দিই। বাড়ি ফেরার পথে যখন মার্কেট গিয়েছিলাম ওর দাদুর কোলেও উঠেছিল, খানিকক্ষণ আলু মালু বিক্রি করে তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছে। তো এখন শিহাব এই ফিশ নিয়ে খেলাধুলা করুক, আমরা আবার রাতের অ্যারেঞ্জমেন্ট করি, খাওয়া দাওয়া রান্না বান্না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টেক কেয়ার অ্যান্ড বাই।